স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার ক্লাসরুমের মধ্যে এসে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার মূল উপজীব্য বিষয় ধ্বনি পরিবর্তনের কারণ নিয়ে আলোচনা করব। ধ্বনি পরিবর্তনের কারণ, কি কি কারণে ধ্বনি পরিবর্তন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব one two three four five করে। তো তার জন্য যে কাজটা তোমাদেরকে করতে হবে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এইভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, নিজে দেখবে এবং অপর বন্ধু বা বান্ধবীকে দেখতে সাহায্য করবে, এই কামনাটুকু করছি তোমাদের কাছে। তাহলে ধ্বনি পরিবর্তন কিভাবে হয়, যদি আমরা এক নম্বর পয়েন্ট দেখি তাহলে দেখতে পাবো যে বাকযন্ত্রের ত্রুটির ফলে কিন্তু ধ্বনির পরিবর্তন হয়। বাকযন্ত্রের বাকযন্ত্রের ত্রুটির ফলে, এই যে আমাদের বাকযন্ত্র রয়েছে, কথা বলছি, যদি এখানে কোনো সমস্যা থাকে তাহলে কি করবো, আমরা ঠিকঠাক করে ব্যক্ত করতে পারবো না কথা, কথা বলাতে সমস্যা থাকবে। কিভাবে না আমার বাকযন্ত্রের সমস্যা থাকার জন্য কথা বলাতেও সমস্যা। তাহলে তাই লিখলাম যে বাকযন্ত্রের ত্রুটির ফলে ধ্বনির কিন্তু পরিবর্তন হবে। দু নম্বর পয়েন্টে আসলাম যে শ্রবণ যন্ত্রের ত্রুটি, শ্রবণ মানে শোনা, সেই শ্রবণ যন্ত্রের ত্রুটির ফলে কি হতে পারে না ধ্বনির পরিবর্তন হয়। কিভাবে শ্রবণ যন্ত্রের ত্রুটির ফলে ধ্বনির পরিবর্তন হচ্ছে? আমি ঠিক বলছি, তুমি ভুল শুনছো, তোমার কানে কোনো সমস্যা রয়েছে, তার ফলে কি হতে পারে, ধ্বনির কিন্তু পরিবর্তন হতে পারে। তিন নম্বর পয়েন্ট লিখছি আবেগময়তা। আবেগ, আমরা আবেগের বশে অনেক কথা বলি, তাই তো? সেই আবেগময়তা জনিত কারণে কি হতে পারে, ধ্বনির পরিবর্তন হয়। যেমন ধরো আমি একটা কথা বললাম কাকা, এই কাকা কথাটাকে আমরা ভালোবেসে কি বলি না কাকু বলি। তা এর ফলে কি হচ্ছে না ধ্বনির পরিবর্তন হচ্ছে। ধরো আমরা একটা কথা বলি যেমন মামা, এই মামাকে আমরা ভালোবেসে কি বলি মামু। এই আবেগময়তা জনিত কারণে কি হয়, ধ্বনির পরিবর্তন হয়। তাহলে তিন নম্বর গেল। চার নম্বরে যদি আসি তাহলে দেখতে পাবো কি না সহজ উচ্চারণ।
সহজ উচ্চারণ প্রবণতার কারণে কি হবে? ধ্বনির পরিবর্তন হবে। কিভাবে? কোনো কিছু জিনিস হয়তো আমাকে পড়তে দেওয়া হয়েছে, আমি কি করলাম, খুব সহজ ভেবে তাড়াতাড়ি করে বেশ পড়তে শুরু করলাম সহজ ভেবে। এর সহজ ভেবে যে আমি মনে মনে ভেবে পড়তে শুরু করেছি, তারপরে কি ধ্বনির পরিবর্তন হবে। ভুলভাল পড়ছি সহজ ভেবে, তার ফলে কি হচ্ছে না, ধ্বনির পরিবর্তন হতে পারে। চার পাঁচ নম্বর পয়েন্টে যদি আমরা আসি, যে ভৌগোলিক আবহাওয়া, ভৌগোলিক আবহাওয়া ও জলবায়ুগত কারণে কিন্তু ধ্বনির পরিবর্তন হবে। কোর্টে এই কথাটা কুচবিহার লোকেরা কোর্টে বলতে যা বুঝে, এই কলকাতার মানুষরা সে কোর্টে শব্দটাকে বোঝায় যে কোথায়। এই কোথায় কথাটা বলছে যে কলকাতার মানুষেরা। তাহলে এই যে ভৌগোলিক আবহাওয়াগত কারণে কি হচ্ছে না, ধ্বনির কিন্তু পরিবর্তন হয়েছে বা হচ্ছে। এবার আমরা বলতে পারি ছ নম্বর পয়েন্টে কি না, ছন্দের লালিত্য, ছন্দের লালিত্য জনিত কারণে কি হতে পারে, ধ্বনির পরিবর্তন হয়। যেখানে সেখানে ছন্দ আমরা ফেলে দিচ্ছি, সঠিক জায়গায় যদি ছন্দের প্রয়োগ আমরা না করি তাহলে কি হবে, ধ্বনির নিশ্চয়ই পরিবর্তন হবে। ঠিক আছে, তাহলে আমরা ছটা পয়েন্ট কিন্তু জানতে পারলাম যে কিভাবে ধ্বনির পরিবর্তন হচ্ছে। সাত নম্বর পয়েন্ট দেখি বলি, তাহলে বলা যেতে পারে যে লোক নিরুক্তিজনিত কারণে ধ্বনির কি হবে, পরিবর্তন হয়। লোক নিরুক্তি মানে লোকে লোকে লোকের মুখে মুখে একটা কথা চলে আসছে, যে মুখে প্রচলিত হয়ে চলে আসছে এই কথাটা, অথচ সেই কথাটা নয়, অন্য কথা মুখে মুখে বলা হয়ে চলে আসছে। এর ফলে কি হবে না, ধ্বনির কিন্তু পরিবর্তন হয়। আশা করি তোমরা সকলে ধ্বনি পরিবর্তনের কারণ বুঝতে পেরেছো। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবে না।